তাল চুরি করে পালাচ্ছিলাম নানি বাড়ি থেকে। আমার আম্মুকে উকিল দিছে সেই নানি বাড়ি, মানে আমার আম্মুর মা উকিল মা আমার নানি হয়। তো নানি বাড়ি থেকে তালকুর চুরি করে আমি দৌড় দিছি। এই তিন চার বছর পর তালকুর খাচ্ছি। তো তালকুর আমার নানির অনেক গাছ আছে তালের, তো সেখান থেকে আমি আর আমার বোন নিয়ে দৌড় দিছি আর কি আমাদের বাড়িতে। এটা আম বাগান, এই আম বাগানের ওই পাশেই আমাদের বাসা।
কি সমস্যা? বিকালে নাস্তা করা লাগবে তোর। আবার চিল্লাই। কি হয়েছে? এই কি হয়েছে? আমরা এখানে ছাদে।
আর এই ছাগলটা কুরবানির ছাগল। এই ছাগলটা কাছে মানুষজন না থাকলেও চিল্লায়, শুধু চিল্লায় আর কি। কুরবানির ছাগল আমার আব্বু প্রতি বছরই গরুতে ভাগ দেয়, ছাগলও জবাই করে আর কি, কুরবানি দেয়। আর এই তো আমার দাদি এখানে তাল কাটতেছে। আমরা যে তাল নিয়ে আসলাম ছাদের উপরে, আমার মেজো চাচি, আমার মেজো চাচি হচ্ছে ধান শুকাইতে দিছে ছাদের উপর, তো সেখানে বসে আমরা আর কি তালকুড় খাচ্ছিলাম। আমার দাদি বয়স হয়ে গেছে, পারছিল না, তাও কেটে দিচ্ছিল, কারণ আমরা কাটতে পারি না, আমাদের হাত টাত কেটে দেবে বলে আমাদেরকে দিচ্ছিল না আর কি, অনেক কাটতেছিল। তো ছাগল যেটা দেখলেন ওইটা কুরবানির ছাগল, অনেক ভালো আর হচ্ছে অনেক ভালো ছাগল। আর আমার আব্বু প্রতি বছরই ছাগল কুরবানি দেয় এবং হচ্ছে গরুতে ভাগ দেয়, কিন্তু এবার তিন ভাই মিলে একটা গরু কিনেছে আর আব্বু ছাগল দিবে। ওনারা শুধু গরুতে ভাগ দিছে আর আমার আব্বু ছাগলও দিব আর গরুও দিবে। আর দেখতে এই তো দেখতে পাচ্ছেন ধান, আর এই তো আমার ভাতিজা এটা হয়, তো ওর গায়ে কাদা দেখতে পাচ্ছেন, ও হচ্ছে জমি টমি কিছু করেনি, ও ফুটবল খেলছে কাদার মধ্যে। আর আমি তো তালকুড় খাচ্ছি বসে বসে, অনেক মজা। তিন চার বছর পরে এভাবে তালকুড় খাচ্ছি। আপনারা কে কে এবছর তালকুড় খেয়েছেন আর কেমন লাগে তালকুড় অবশ্যই কমেন্টে জানাবেন। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার তো করবেনই, আর কে কে পছন্দ করেন অবশ্যই জানাবেন। আমার আমার কিন্তু এই নরম তালকুড়টা অনেক ভালো লাগে, অনেক বেশি। কিন্তু এই তালটা মানে আমি তেমন একটা মজা পাইলাম না, মানে বেশি মিষ্টি না, পানসে টাইপের। অনেক তালকুড় আছে না, অনেক স্বাদ, অনেক ভালো লাগে। তালকুড়ের যে রসটা থাকে ভেতরে ওইটা অনেক ভালো লাগে, কিন্তু এটার তেমন একটা আমি স্বাদ পাইলাম না, পানসে টাইপের, তেমন একটা মিষ্টি না। তারপরে যাই হোক, রিজিক আল্লাহ যতটুকু রাখছে এটুকুই খাই।